আলাইকুম। আহ, আজকে আজকে আসছি আহ, কাতার লুইসেল সাইডে। এটা তো আমার এক বাঙালি ভাই, আহ, আমাদের দেশি ভাই। তো এখানে আসার পরে ওনার সাথে পরিচয় হলাম। আহ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম
এটা মুখের সামনে একটু ধরবেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বড় ভাই?
আছি ভালো।
আহ, তো এ- এখানে কত বছর আপনি কাতারে?
ছয় বছর চলে।
আহ, ছয় বছর চলে। তো এ, উম, আপনি এখানে আসার পরে কিরকম পরিস্থিতি দেখলেন কাতারে?
ভাই প্রথম যখন আমি আঠারোতে আইছি, এই সময় অবস্থা এখন খারাপ আছে। আবার করোনার টাইমে একটু না মানুষ করোনা কাতার করোনা ঢুকা হওয়ার পরে পরে কাম কাজ যায়, পরে করোনার মাঝে কাম কাজ বহুত ভরপুর। বাইশ সাল খেলা হয়েছে, বহুত মানুষের কাজ কাম হয়েছে, টাকা কামাইছে ভরপুর। আমি তখন আবার একটু পঁচিশ সাল গেছে না, এগুলো আবার একটু সমস্যা, কাজ কাম নাই, মানুষের কাজ কাম করতে পারেন।
আসলে যখন আপনার দুই হাজার বাইশ সালে খেলা ছিল, আহ, তখন কিন্তু আহ, বাঙালির চাহিদা অনেক বেশি ছিল এবং কি অনেক কাজের চাহিদা ছিল। বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু কাজের চাহিদা একদম নর্মাল। তো ভাই, আহ, আপনার ফ্যামিলি সবাই কেমন আছে?
হ্যাঁ আছে, আল্লাহ আমরা ভালো।
তো এখন বর্তমানে আপনার পরিস্থিতি কিরকম, কাজকর্ম সবকিছু ঠিক আছে কিনা?
ঠিক আছে ভাই, এখন আল্লাহর মতো কাজ কাম করতেছে।
তা আপনার ফ্যামিলিগত সবকিছু আপনি এখান থেকে থাকা অবস্থায় আহ, ওদের চাহিদা বা আপনি দেশে যাওয়ার জন্য আপনার থেকে কিরকম ফিল লাগে?
ভাই আমি ফিল এখান থেকে টাকা কামাইতেছি, ফ্যামিলি হইতেছি, ফ্যামিলি বালা, আমি বালা। এখান থেকে যত কষ্ট হোক, আমি যদি টাকা না পাঠাই তাহলে ফ্যামিলি বালা থাকতো না, আমি টাকা পাঠালে ফ্যামিলি বালা।
এটা বাস্তবতা। ফ্যামিলি যখন আমরা প্রবাস যারা থাকি, যখন আমরা কিছু টাকা ইনকাম করে ফ্যামিলিকে দিই, আর ফ্যামিলি খুশি থাকলে কিন্তু আমরাও খুশি থাকি। এটা কিন্তু আমাদের ভেরি ইম্পর্টেন্ট। আমরা যারা প্রবাসে থাকি এদের- এরা কিন্তু এটাই চিন্তা করে। জানি না অন্য রাষ্ট্রের মানুষ কি চিন্তা করে, বা আমাদের বর্তমানে আমরা যারা বাঙালি আছি, আমরা এক টাকা রুজি করি যখন, তখন দেড় টাকা উম আমাদের দেশকে দেওয়ার জন্য বা ফ্যামিলিকে দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি, ঠিক না ভাই?
জি।
তো এখানে আপনি বা এই ছয় বছরের ভিতরে আপনি একবারও দেশে যান নাই?
না যাই না, আমি যাবো এবার।
হুম।
যাই না, আমি যাবো এবার।
উনিও আমার মতন, আমিও প্রায় আট বছর, আট বছরের ভিতরে ফার্স্ট আমি দেশে যাওয়ার জন্য আহ জুনে মেবি আমি যাব দেশে। আহ, তো ভাই, এখানে আসার পরে আপনি কি কি পরিস্থিতি ফিল করলেন, কি কি আপনার আহ, উম, এই উম, কাজের সম্বন্ধে বা আইডিয়া কি হলো এখানে আসার পরে?
ভাই প্রথমে আমি কার্পেন্টার কাজ করছি, পরে ইন্টার কাজ করছি, এখন ডাক্তারের কাজ করতেছি, স্টিলের কাজও করছি। যে সময় যে কাজ পারি ওই সময় পাই, যে সময় কাজ ওই সময় করার লাগে।
এটা কথা বাস্তব। সবকিছু আসলে যারা প্রবাসে থাকে সব কাজ কি করা লাগে, কষ্ট কিন্তু আমরা আহ, কষ্ট যতই করি, আহ, মা বাপের হাসি দেখলে কিন্তু আমাদের কষ্টটা কিন্তু দূর হয়ে যায় না। এটা কিন্তু সত্যি কথা। যে সবগুলো মানুষ আমরা যখন মা বাপের হাসি দেখি আমাদের কষ্টটা কিন্তু দূর হয়ে যায়। এটা বাস্তবতা না ভাই?
ঠিক আছে।
তো এ ভাই, আহ, আপনার দেশের বাড়ি কোন জায়গা?
দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আহ, তো এই আপনার পরিবার সবাই ভালো আছে কিনা?
ঠিক আছে ভাই,
ভাই আমরা দোয়া করি, আমরা দোয়া করি। আমি হিন্দু একজন ছেলে, আমি সবসময় দোয়া করি আমরা যারা মুসলিম এন্ড হিন্দু ভাইয়েরা আছি, সবসময় এটা চিন্তা করি আমরা সবাই যত মানুষ আমরা সবাই ভালো থাকি, আমাদের ফ্যামিলি সবাই ভালো থাকে, এটাই চিন্তা করি। আসলে বিদেশে আসার পরে আপনি হিন্দু আপনি মুসলিম ওটা কিন্তু চিন্তা করে না, এটা বাস্তবতা, এটাই আমরা কিন্তু চিন্তা করি।
কিন্তু সবাই বাই বাই মানে বেরে বেরে
আ- আমাদের মধ্যে কিছু মানুষ আছে খারাপ, তাই বলে আমরা সব মানুষকে খারাপ দোষীবার করতে পারবো না, ঠিক না ভাই?
ঠিক আছে।
আমরা সবাইকে আমরা এটা মনে করি মানুষের উপরে আর কিছু নাই, তো এটাই মনে করি। তো ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো ভাই। আহ তো এই ভালো থাকেন, সুস্থ থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।
Thank you ভাই, ধন্যবাদ।